নামাজের জায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ যখন দাঁড়াবো হতে হতে পারে পারে দিস বি মাই লাস্ট এন্ড ফাইনাল এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে সালাদ অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়ারা কাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা আত কলবুহু লাসা আত জওয়ারি হু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নরে পা নরে দাড়ি সোজা করে টুপি সোজা করে নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে আইন আল খাসে বিনীত বান্দাদেরকে বান্দিদের কেল্লা পছন্দ করে